আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা battery নিয়ে আলোচনা করব। অনেক ভাই আছেন যারা আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন, ভাইয়া আমরা অনেক দিন যাবৎ battery ইউজ করতেছি, বাট battery ভালো battery পাচ্ছি না, এবং কি ছয় মাস ইউজ করি সাত মাসের সময় battery নষ্ট হয়ে যায়। ইজি বাইকে আমরা battery ইউজ করি এবং কি আমরা মিশুকে battery battery ইউজ করি, ছয় মাসে বেশি ইউজ করতে পারি না। তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আমি আপনাদেরকে কিছু কথা বলবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সেটা হচ্ছে, আপনার সবসময় battery কিনবেন নতুন প্লেটে দেখে, নতুন সীসার মাল দেখে। এখানে আপনার battery কিছু ডেট দেওয়া থাকে যে আপনার ব্যাটারিতে, আমাদের ব্যাটারিগুলো দেখবেন যে একেবারেই নতুন ডেটের মাল। আপনারা যেই সময় আমাদেরকে battery অর্ডার করবেন, যেদিন অর্ডার করবেন সেই দিনের তারিখ তারিখেই আপনারা battery পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এমন একটা battery, আমি বিগত প্রায় দেড় বছর দুই বছর যাবত এই ব্যাটারিটা বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ সবার যতগুলো ড্রাইভার ইউজ করছে ব্যাটারিটা, আলহামদুলিল্লাহ সকলেই ভালো বলছে। ইভেন কি আপনার মিশুক ইজি বাইকের যারা ড্রাইভার, ওনারা এক সেট battery যখন কিনতে যায় তাদের যে কী যে পরিমাণ কষ্ট হয় সেটা অন্তত আমরা বুঝি। আমি বুঝবো না কেন, আমিও অতটা গরিব কোটিপতি না, আমিও গরিব ঘরের ছেলে, গরিবের সন্তান, তাই আমরা অন্তত কিছুটা বুঝি। সো আপনারা এই ব্যাটারিটা খুবই ভালো পারফরমেন্স দেয় বর্তমানে, নিতে পারেন, দেখতে পারেন। আলহামদুলিল্লাহ linex power অভিজ্ঞতা থেকে বলছি, খুবই ভালো সার্ভিস পাচ্ছি আমরা। আমাদের এখানে যতগুলো ড্রাইভার আছে তাদেরকে আমি দিছি, আলহামদুলিল্লাহ তাদের কোনো খারাপ রেকর্ড নাই ইনশাল্লাহ, সবাই ভালো বলতেছে, তাই আমি আপনাদেরকে ভালো বলতেছি, নিতে পারেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো চলে। সো আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।